Welcome everyone, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে প্রায় 2টো, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে আজকে এত লেট হয়ে গেছে যে ঠিক মতো করে কোনো কিছুই করতে পারিনি। সকালে আজকে এত ঠান্ডা পড়েছে, দুদিন হয়েছে ডিসেম্বর চলে গেছে, জানুয়ারি থেকে ঠান্ডাটা পড়েছে। ঠান্ডাটা পড়বে না পড়বে না, এত গরম পড়েছে, মানে গরম লাগছিল, ঠান্ডা ছিল কিন্তু হালকা ওয়েদারটা গরম থাকার জন্য মনে হচ্ছিল ঠান্ডাটাই পড়বে না, কিন্তু শেষমেশ কিন্তু ঠান্ডাটা পড়েছে। আর এত ঠান্ডা পড়েছে, উত্তরে যেহেতু হাওয়া, আমাদের দোকান হচ্ছে উত্তরে, আর দোকানে যখন কাজ করি না এত ঠান্ডা লাগে যেতেই ইচ্ছে করে না। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছিলো, তার জন্য চাপও ছিল, ব্লগটা করতে পারিনি। তো এখন দুপুর 2টো বাজে, তাই স্টার্ট করলাম। তো ওই স্নান করে আসলাম সবে, আর এই একটুখানি ময়শ্চারাইজার একটা ক্রিম নিলাম, না হলে গা হাত পুরো শুকিয়ে যায়। তো এখন স্নান সেরে এসেছি, একটু পুজো দেবো, তারপরে আবার ফিরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো, চলো। তো দেখতেই পাচ্ছ আমার নিয়ে আসা হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। কি হয়েছে? ঠাকুর দিক চলে যাবে।
আমাকে না সিঁড়ি পরিয়ে দাও।
তোকে সিঁদুর পরাবো কেন?
বিয়ে হয়।
প্রস্তুতি নেবো, কারণ আবার বিকালবেলা আবার ভিডিও করতে হবে, ভালো লাগে না। কিন্তু কাজ না করলেও তো হবে না, না খাটলে কি করে সাকসেস পাওয়া যাবে, তাই তো? সবসময় কর্ম করতে হবে, সে ছোটো হোক বড় হোক যাই হোক, কর্ম না করলে কেউ চিনবে না, কেউ ভালোবাসবে না, এটাই তো, তাই না? তো অনেকেই বলে যে, বসে বলি একটু কথা, হ্যাঁ
কথা তো বলা যাবে না, আমার চেয়ারটা তো কিনে দাও।
বল।
আমার চেয়ার কিনে
তো অনেকে বলে যে ইনস্টাগ্রামে রিলস বানানো কেন বানাও, কিসের জন্য বানায়, ওটা বাজে, খারাপ, এই ওই, হ্যাঁ ওটা থেকে টাকা পাওয়া যায় না, এই সব।
মা, তুই কবে কিনলে?
তো প্রথমেই জানি না আমি কারা কীভাবে কিসের জন্য করে। তো আমি প্রথম থেকেই জানি আমার শখ ছিল, তো সেই শখটা পূরণ করছি এরকমভাবেই। জানি সংসার থেকে কখনোই সেই জায়গায় যেতে পারবো না, তো এগুলো করতে ভালো লাগে যে সময়টাকে ফালতু নষ্ট করে অন্যর সাথে গল্প না করে কাটিয়ে নিজের যদি একটা কাজ করি, সেখান থেকে যদি কোনো আর্ন হয় তাহলে তো খুব ভালো, আর না হলে সেটা দেখা যাবে পরের কথা, না হলেও কোনো ব্যাপার না। অনেকের কাছে ভিডিও করাটা খারাপ, অনেকের কাছে রিলস বানানোটা খারাপ, জানি না কোন মাইন্ডের ভিতরে তারা আছে বা কোন যুগে তারা পড়ে আছে আমি জানি না, বা সবাই তো খারাপ বানায় না, না অনেকেই ভালো বানায়। তো যাই হোক, যার ভাবনা তার কাছে, আমার কিছু করার নেই, অন্যের ভাবনা নিয়ে আমি চলতে পারবো না, কেউ না চলাটাই বেটার। এক একটা মানুষের জীবন এক এক রকমের, আর স্পটে যারা যে জীবনের সঙ্গে যুদ্ধ করে চলে তারাই জানে যে জীবন যুদ্ধটা কত বড়। জানি রিলস বানিয়ে জীবন যুদ্ধ জয় করা যাবে না, কিন্তু চেষ্টা করা যেতেই পারে, কারণ আমরা হচ্ছে গ্রামের মিডল ক্লাস ফ্যামিলির বউ, তো আমরা বাইরে গিয়ে চাকরি করতে পারবো না, কারণ আমাদের স্ট্যাটাসটা অন্য রকমের, আমরা সেই স্ট্যাটাসে বিলং করি না।
আর আমার আবার
কি দেখা দেখা অতটা করে ক্রিম কেউ মাখে, অল্প করে ক্রিম মাখতে হয়। তো যাই হোক, আমাদের স্ট্যাটাসটা অনেকের কাছে ছোট, জানি না কীভাবে তারা ভাবে। তো যাই হোক, আমরা ঘরের বউ তো ঘরের কাজ করি, আমাদের এটাই আমাদের কাছে বড় চাকরি। 24 ঘন্টা ডিউটি অন ডিউটি, আমাদের কোনো ছুটি নেই। তো আমরা ভাবি এরকমভাবেই যদি আমরা কোনো দিন ভালো কিছু করতে পারি, দুটো টাকা ইনকাম করতে পারি, তো করতে পারি, তাই না? তো সেটা অনেকের কাছে খারাপ, বাজে, ছোট মনোভাবনা, ছোট লোকের মতন কাজ, জানি না, হয়তো তারা অনেক উঁচুতে থাকে, তো ওই জন্য আমাদের লেভেলটাকে নিচু ভাবে। আমি জানি না তোমাদের মতামত কী হবে, আমার মতামত এইটাই। তো চেষ্টা করা যাক, যে যেটা ভাবে ভাবুক, আমি আমার কাজ করে যাই, দেখা যাক সফলতা আমি পেতে পারি কি পারি না। না পারলেও, পারলে তো খুবই ভালো, আর না পারলে আরও ভালো। তো যাই হোক, অনেকে অনেক জবাব দেওয়ার আছে, কারণ জীবন পথে চলতে আজকে এতদিন মানে সংসার জীবনে আছি, অনেকের অনেক কথা সহ্য করেছি, অনেক কথা সহ্য করে ছোটো বড় সংসারে অনেক কিছু খুঁটিনাটি হয়, কিন্তু সেটাকে তোয়াক্কা করি না। মনে দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু সেগুলোকে বাদ দিয়ে একটা এতে চলছি যে দেখি সেখান থেকে আমরা বেরোতে পারবো কি পারবো না। তো যাই হোক, চলো, যারা যারা নতুন আছে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর যারা যারা আছো তারা সাপোর্ট তো করছোই, আর এইভাবেই এগিয়ে যাব। থাকো সৃজানিয়া 6, আর আমাকে সবাই ফলো করো।
আমার নাম সীতা।
Welcome বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আবার বলছি আরেকবার, তো এখন আমি দুপুরের খেতে বসবো। এখন বাজে কটা মা?
মড়াছুটি।
কড়াইশুঁটি দিয়ে।
3টে 3:30 বাজে এখন খেতে বসেছি। উফ, আজকে এত ঠান্ডা, আর টাইম নেই থালা নেওয়ার।
আর আমার কখন খাওয়া হয়ে গেছে।
এর ভিতরে এই যে পালং শাকের বড়াই দেখো, এই যে পালং শাকের বড়াটা ছিল, আর তার থালা নষ্ট করবো শীতের সময় কষ্ট হয় সব কিছু ধুতে, তাই জন্য আমি এই গামলাটাই বসে গেছি। আর আশা করি প্রত্যেকটা বাড়ির মহিলারা এরকম খাওয়ার সময় তাড়াহুড়ো করে ওরকমভাবেই বসে, আমি তো বসি মাঝে মধ্যে। তো ডাল, মুসুর ডাল হয়েছে, পালং শাকের বড়া হয়েছে, বাঁধাকপি আছে, খেয়ে নিই তাড়াতাড়ি করে। ও চাটনি আছে। Welcome back বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। একটা ড্রেস পরেছি, কেমন লাগছে দেখো। এটা কিন্তু শ্রাগ মতন, আর এর ভিতরে আমি একটা ড্রেস পরেছি কারণ এটা হাতাটা স্লিপলেস, তো আমি এরকম পরবো না, ওই জন্যের ভিতরে আরেকটা টপ পরে নিয়েছি, আর বাইরে এটা পরেছি রেড কালারে। তোমাদের দূর থেকে একটু দেখাই। রেডি। আর এই পাশে আরেকটাও বের করেছিলাম, এই যে এইটা, কিন্তু এটা আজকে পরবো না, অন্যদিন পরবো। এটা আমার খুব ভালো লাগে এই টি শার্টটা, কি সুন্দর না? তো যাই হোক, এটা একটা অন্যদিন পরবো, এখন এটা পরে নিয়েছি, আর কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রিলসটা বানিয়ে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব রিলস বানানোর পরে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু ফলো করতে থাকো সৃজারিয়া 6 ইনস্টাগ্রাম আইডিতে। তো চলো তাড়াতাড়ি করে আমি রিলসগুলো বানিয়ে নিই, নাহলে আবার প্রতিদিনের একটা কাজ থাকে, সেটা না করলে আবার রিচ ডাউন হয়ে যায়। তো রিচটাকে সবসময় উপরে রাখার জন্য প্রতিদিন প্রত্যেকটা দিন একটা করে ভিডিও হোক যাই হোক, তোমরা কিন্তু যারা যারা করো ভিডিও পোস্ট করতে থাকবে। কারণ দেখো, একটা চাকরিতে যখন আমরা জয়েন করি, প্রতিদিন যদি না যাই তাহলে কিন্তু আমাদের ইনক্রিমেন্টটা হয় না, মানে আমরা ভালো একটা পোস্টে যেতে পারি না। তো এখানেও সেরকম যে প্রত্যেক দিন যদি আমি ওয়ার্ক না করি তাহলে আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবো না, ঠিক জায়গায় উপর লেভেলে পৌঁছাতে পারবো না। তো তার জন্য আমাদেরকে ওয়ার্ক করতে হবে, ভালো মতো করে পরিশ্রম করতে হবে। তো এটাও একটা পরিশ্রমের কাজ। যারা ভাবে রিলস বানানো, ইউটিউবে ভিডিও বানানো তেমন একটা কষ্টের কাজ না, এটা হচ্ছে বাজে কাজ, তারা জানে না, তাই জন্য তারা বলছে, ঠিক আছে। এটা করতেও অনেক কষ্ট হয়, একটা মুড আনা, একটা অন্য মুডে, ধরো এক্ষুনি আমার কোনো সমস্যা হচ্ছে তার মধ্যেও আমাকে ভিডিও করতে হয়, তো সেটার মুড আনাটাও কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, কষ্টের ব্যাপার। আর সবসময় মানুষের মানসিক অবস্থা ঠিক থাকে না ভিডিও করার জন্য, কিন্তু তাও আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকি ভিডিও করার জন্য। তো যাই হোক, চলো বেশি বকবক না করে অবশ্যই তোমরা দেখতে থাকো, আর আমি আসছি রিলসগুলো বানিয়ে। তো চলো ততক্ষণ, টিল then. তো আবার এসে গেছি, আমার মোটামুটি ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 4:30। তো আবার তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলায় দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। চলো।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো ভিডিও করার পরে আমি একটু এই পাশটায় তোমাদেরকে দেখাই, একটা জিনিস দেখাবো, চলো। ও বাবা, এখানে আমাদের চারিপাশে দেখো এত সুন্দর জায়গাটা, আর এই দেখো কি সুন্দর পিছন দিকটা তোমাদেরকে দেখো সূর্য, ওই যে এইখানে আমি ভিডিও করি কিন্তু এই জায়গায় দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ, জুম করে কতটা আসবে জানি না। এখানে কিন্তু মুরগি লড়াই হচ্ছে, তোমরা শুনেছো আগে, দেখেছো মুরগি লড়াই? পৌষ মাস পড়ে গেছে, পৌষ সংক্রান্তি, পৌষ মাসটা পুরোটাই মুরগি লড়াই হয়, মুরগি না সরি মোরগ লড়াই। মোরগে মোরগে পায়ে ছুরি বেঁধে দিয়ে লড়াই করে, কি নেশা, কি খেলা, প্রাণী হত্যার খেলা। যাই হোক, আমার আর কিছু বলার নেই, এটাই ওরা এনজয় করে। যাই হোক, এই যে আমাদের এই দুই পাশেই দেখো, ওই পাশে পুকুর আর এই পাশেও পুকুর, কলমি শাক। এইখানটা আমি ভিডিও করি কিন্তু, দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রামের পরিবেশটাই অন্যরকম, শহরে এরকম দেখতে পাওয়া যায় না। কত সুন্দর ফাঁকা চারিপাশে, ঘুরিয়ে নিয়ে আসি পুরো একদম তোমাদেরকে। এই দেখো ওখানে দেখতে পাচ্ছ, ওখানে ভিডিও করা হচ্ছে। যাই হোক, ভালো। এই দেখো এই গাছগুলো কেউ চেনো তোমরা? আমাদের এখানে আগাছা বলা হয় এই গাছগুলো, জানো তো একটা উপকার আছে, মেডিসিনের কাজ করে এই গাছগুলো। এইটা হচ্ছে কোনো জায়গায় যখন কেটে যায় না, আমাদের বাড়িতে যখন ওষুধ থাকে না আমাদের এখানটায়, তখন এর রসটা লাগালে কিন্তু কাটা জায়গাটা থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায় আর অনেকটাই ভালো হয়। তো গাছ তো ওষুধের জন্য খুবই উপকারী, আর এটা প্রমাণিত পুরো একদম আগাছা খুব সুন্দর কাজ করে। এখানে চারিপাশে ভর্তি। আমার ক্যামেরাটাই ভালো দেখা যাচ্ছে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, 5টা বাজে, আর আমি এখন বসে আছি। খুব ভালো লাগে, মাঝে মধ্যে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে শহরে চলে যাই, আবার তারপরে মনে হয় না, গ্রামে একদিক থেকে শান্তি, নিস্তব্ধ শান্ত পরিবেশ, একদম শুদ্ধ বাতাস, খুব ভালো লাগে। আমি এটা বলছি না শহরে ভালো না, শহরেও ভালো, গ্রাম ভালো, মানে দুদিকেরই কোনো ভালো দিক আছে, খারাপ দিক আছে দুটোই, কিন্তু আমার মনে হয় আমার গ্রাম খুব ভালো লাগে। এখানটায় রাখি কেন?
মোরগ লড়াই আগামী রবিবার
Welcome back. এখন হলো সন্ধ্যে 5:30। তো মাম্মামকে নিয়ে যাব টিউশনিতে, তো রেডি হয়েছি। মাম্মামের পাপা নেই, যদি পাপা আসে তাহলে আমি যাব না, ওকে পাপার সঙ্গে পাঠিয়ে দেবো ওর পাপার সাথে। আর যদি না আসে তাহলে আমাকেই নিয়ে যেতে হবে। ওকে এখন খেচ্ছ
ভিডিওর কথা তুই আবার এখন 19-20 লাখ হয়ে গেছে, ওইখানে
দুধ বিস্কুট খাচ্ছে এখন, খেয়ে নিক। টিউশনিতে
গলা ভেজে যাচ্ছে।
খেতে হবে না হেন তেন এইসব বলে।
প্রত্যেক দিন বলবে কি পড়তে যাবো না। আচ্ছা প্রত্যেকদিন পড়তে না গেলে হয়?
হ্যাঁ,
কালকে আবার সেই ফোন একই কথা।
প্রত্যেক দিন তুমি বলবে কি আমি টিউশনি পড়তে যাবো না, কেন?
কালকে যেন একজন এসেছিল।
কালকে এসেছিল,
হ্যাঁ, কালকে একটা ছেলে এসেছিল,
বলতে পারলি না যে তুই
আসুক। তো
হাতটা
কি করছিস কর না, যা করতে থাক, সব জায়গায় করতে থাক
তুমি কেন প্রত্যেক দিন বলো কেন আমি টিউশনি পড়তে যাবো না?
আমার তো বলেছিল।
না, তুই করছিস কেন?
প্রত্যেক দিন বলবে কিন্তু আবার যাবে।
যা সারা ও সেবারে ভিডিও করে বড় বড় ওইসব হয়ে যাচ্ছে।
এটা কত বায়না থাকে, সেই বায়না পালন করে তারপরে ওনাকে নিয়ে যেতে হবে। যাই হোক, তো পড়াশোনা করতে হয়, প্রত্যেকদিন টিউশনি যেতে হয়, না হলে হয়
আর ও বল তুই নিজের
না। না আমার সোনা, আমার সোনা মা, সোনা মা, সোনা মা,
না, আমার এখানে গেলে আছে।
তুই যদি শুনি তা রাগ হয় না বলো, মাথা গরম হয়ে যায়।
আমার সোনা মা প্রত্যেক দিন পড়তে যায়। ভালো মা তো, কত কিছু পড়াশোনা করে জানো, কত সুন্দর হাতের। তো ওকে পড়িয়ে দিয়ে আসলাম। আর এই যে মালকিসটা আমার খুব ভালো লাগে এই বিস্কিটটা, তাই আমার জন্য নিয়ে আসলাম। বেশি একটা খাই না, কারণ একটা জিনিস দাও দেখাচ্ছি।
ওই কষ্ট যদি পেতো বাইরে বেরিয়ে
আর শীতকাল এসে গেছে, মোয়া না খেলে হয়? যে মোয়া, একটা মোয়া, তিনটে মোয়া নিয়ে এসেছি, আমার, মায়ের আর মাম্মামের মোয়া। ও আসুক তারপরে খাবো।
কাজ করে রান্না বান্না করে ওরকম কষ্ট তো আর করতে হয়।
তো চলো।
কি করবে জামাই একটু হেল্প করে।
দারুণ। ফাইনালি আমি কম্বলের ভিতর এসে গেছি গাইস। এত ঠান্ডা, আমি কি বলবো তোমাদের, এই 3 দিন ধরে এত ঠান্ডায় আমি কেঁপে যাচ্ছি। আমার অত সহজে ঠান্ডা পড়ে না, কিন্তু 3 দিন আমার কিচ্ছু বলার, আমি কথাই বলতে পারছি না এত ঠান্ডার মধ্যে, সত্যি কথা। আর আমি আজকে রাতে খাবো কি না জানি না, মাম্মাম পড়তে গেছে, এখনও আসেনি। আর আমি সন্ধেবেলায় টিফিন তোমাদেরকে দেখালাম, ওটা খেয়ে শুয়ে পড়েছি। কেন ঠান্ডা পড়েছে এত, ভাল লাগে না। কারা বলে হ্যাঁ ঠান্ডাকাল তাদের ভালো লাগে? কী করে ভালো লাগে হ্যাঁ? কোথাও বেরোতে পারি না, খেতে পারি না, বসতে পারি না, শুতে পারি না। আর টয়লেটের কথা তো বাদ দিলাম, টয়লেটে তো যেতেই পারলাম না, পারি না। টয়লেটে গেলে জল লাগাতে হবে, হাতে পায়ে জল দিতে হবে, কি কষ্ট। স্নান করতে গেলে সব থেকে বেশি কষ্ট।
ঠান্ডা কাল ভাই যে যাই বলুক, আমার মনে হয় ঠান্ডা কালের মতন কষ্ট আর কাল নেই। কারা এনজয় করে ঠান্ডা আমি জানি না, কারা এনজয় করে। আমার তো সব থেকে গরমটাই ভালো লাগে, যেখানে বসে বড় হাওয়া পাওয়া যাবে। উফ, অবশ্যই এসি আমার ঘরে নেই, বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার। আমার বাবা গরিব মানুষ, আমার অত ব্যাপার নেই। যখন আমার ফ্যান আছে, পাখা আছে, হাত পাখা আছে, সেটা দিয়ে আমি হাওয়া নিতে পারি। যাই হোক, আর বেশি বকবক করলাম না, খাওয়ার সময় দেখা হবে। আমি আজকে কী করে খাবো আমি জানি না গাইস, ভীষণ কষ্ট হচ্ছে। কাঁদবো না আসবো আজকে একটা। আর সব থেকে দুঃখের বিষয়, একটা বিয়ে বাড়ি পেলাম না ভগবান। গত বছর তো দুটো বিয়ে বাড়ি পড়েছে, এবারে একটা বিয়ে বাড়িও পড়েনি। এই দুঃখ কাউকে বলতে পারছি না ভগবান, কেউ একটা বিয়েও করেনি। যাই হোক, খাওয়ার সময় কথা বলছি, বাকি কথা। Welcome back. এখন প্রায় রাত প্রায় বাজে 8:30 9টা। তো আমি আর দেরি করছি না, কারণ ঠান্ডায় বারবার উঠতে পারবো না। তো এই যে রুটি আর দুধ ভিজিয়েছি, এটা দিয়ে খেয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করব। শীতকালে রাত্রেবেলা একদম খেতেই ইচ্ছা করে না, কিন্তু না খেলে নয়, তাই খাচ্ছি রুটি আর দুধ। আমার খুব ভালো লাগে, কিন্তু খুব একটা খাওয়া হয় না, আজকে খাচ্ছি। ভালো। মনা খাবি
কি?
রুটি দুধ?
না, খাও না। তুমি খাও, তুমি খাও।
আয় আয়।
আমার কি?
তোর কি মানে?
হে হে, তোমার কথা বলেছি।
চলে আয়। এই পর্যন্তই থাকবে, এইটা খেয়ে তারপরে শুয়ে পড়বো। যারা যারা দেখছো অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আশা করি তোমাদের ব্লগগুলো আস্তে আস্তে আমি ভালোভাবে দেবো আর তোমাদের ভালো লাগবে। সত্যি ভীষণ ঠান্ডা, আর জেগে থাকতে পারছি না, এবার একটু ঘুমোতে ইচ্ছা করছে। আর হচ্ছে ইনস্টাগ্রামে ফলো করবে, ফেসবুকে লিখে ওখানে সব বায়োতে আমার দেওয়া রয়েছে। তো দেখা হবে একটা নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো সৃজনিয়া 6। আর এই ঠান্ডায় বেশি বাইরে বেরিয়েও না, সবাই সেফে থাকো। আর টাটা।